আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য company Anwar group of industries সম্প্রতি নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি নিয়ে আলোচনা করব, কিভাবে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং এই পদে আবেদন করতে হলে আপনার কতটুকু শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। ভিডিওটি শুরুতেই আমি আপনাকে বলতে চাই, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো আপনি যদি নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে এখানে আনোয়ার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ সম্প্রতি তাদের ট্রান্সপোর্টে অফিসার পদে নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে এবং এই পদে আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী তেইশে জুন দু হাজার চব্বিশ। অর্থাৎ এই পদে আপনারা যারা আগ্রহী প্রার্থী আছেন তারা আগামী তেইশে জুন দু হাজার চব্বিশ তারিখের আগেই এই সার্কুলারটিতে আবেদন করে নেবেন। এই পদে তারা কতজনকে নিয়োগ প্রদান করবে এটি স্পষ্টভাবে উল্লেখ করে নাই, অর্থাৎ এই পদের পদসংখ্যা অনির্ধারিত। এই পদের বেতনের কথাও তারা স্পষ্ট করে উল্লেখ করে নাই, অর্থাৎ এই পদে আপনি যদি চাকরিচ্যুত হন তাহলে আপনার সাথে তারা আলোচনা সাপেক্ষে বেতনটি নির্ধারণ করবে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, এই পদে আবেদন করতে হলে আপনাকে ব্যাচেলর অথবা অনার্স পাস হতে হবে। অভিজ্ঞতার কথা বলা হয়েছে, আপনাকে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে সংশ্লিষ্ট বিষয় বলতে গ্রুপ অফ কোম্পানিজ অথবা সিমেন্ট ইন্ডাস্ট্রিয়ালের মতো প্রতিষ্ঠানে আপনাকে কাজ করার পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তবে আপনারা যারা এখানে নতুন বা অনভিজ্ঞ রয়েছেন তাদেরকে এখানে কিন্তু আবেদন করতে বলা হয়েছে। এখানে স্পষ্টভাবে বলা আছে fresher are also encouraged to apply, অর্থাৎ আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে এখানে আবেদন করতে উৎসাহিত প্রদান করা হয়েছে। এখানে বয়সের কথা বলা হয়েছে, আপনার বয়স সর্বোচ্চ তেত্রিশ বছর হতে পারবে, অর্থাৎ তেত্রিশ বছরের বেশি হলে আপনি কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন না। তো এই পদে যদি আপনি চাকরিচ্যুত হন তাহলে বেশ কিছু দায় দায়িত্ব আপনার রয়েছে, সেগুলো দু একটা আমি পড়ে শোনাচ্ছি। গ্রাহকদের সন্তুষ্টি নিশ্চিত করতে এবং প্রতিটি গাড়ির সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করার জন্য নিরবিচ্ছিন্ন পরিবহন হস্তান্তর ক্রিয়াকলাপ সম্পাদন আপনাকে করতে হবে। এছাড়া তাৎক্ষণিক শিফট অফিসার থেকে টেক ওভার পরিবহনের শিফট অপারেশন সঠিকভাবে আপনাকে সম্পন্ন করতে হবে। এছাড়া দায়িত্বশীল প্ল্যানিং অফিসারের সাথে শিফটের ডেলিভারি প্রোগ্রাম নিশ্চিত করতে হবে। এখানে আরও বেশ কিছু রেসপন্সিবিলিটি রয়েছে, এগুলো আপনারা চাইলে পড়ে নিতে পারেন। তো এই পদে যদি আপনি চাকরিচ্যুত হন তাহলে আপনার কাজটি হবে অফিসে, অর্থাৎ এটি একটি অফিসিয়াল জব এবং এটি একটি ফুল টাইম বা স্থায়ী চাকরি। এই পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং এই পদে আপনি যদি চাকরিচ্যুত হন তাহলে আপনার জব লোকেশন হবে ময়মনসিংহের গজারিয়ায়, অর্থাৎ আপনি যদি এই পদে নির্বাচিত হন তাহলে তারা আপনাকে ময়মনসিংহের গজারিয়ায় তাদের যে প্রতিষ্ঠান আছে সেখানে পোস্টিং করে দিবে। তো এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে প্রকাশ করা হয়েছে এবং আপনাকে আবেদনটিও বিডি জবস থেকেই করে নিতে হবে। এছাড়া আমি আমার ডিসক্রিপশন বক্সেও এই সার্কুলারটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও এই সার্কুলারটি দেখে নিতে পারেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।